করবে, তাই গুড্ডুর জন্য গরম জল বসানো হয়েছে। দেখো বন্ধুরা, গুড্ডু এখন চান করবে। আমি গুড্ডু চান করবে মানে আমাদের বাড়িতে পাগলামো শুরু হবে। তো দেখতে থাকো গুড্ডু কিভাবে চান করে। এই আছে বন্ধুরা, চান করবে, যেই এই যে জল রেখেছি চান করবে। চান করার জন্য ভয়তে কিরম করে দেখো। গুড্ডু এদিকে আসো বাবা জীবন, তোমাকে চান করাই, তুমি আমার মহামূল্য মেয়ে, তোমাকে না চান করালে হবে? আসো আসো, তাড়াতাড়ি চান করে নেবো, হাঁপু হাঁপু করে নেবো, চলো চলো চলো, আসো আসো আসো। দেখছো পালাচ্ছে, দেখো শুধু কি রত্ন উনি। এই যে রত্নের ভান্ডার, এদিকে আসো বাবা, তোমায় চান করাই। গরম পড়েছে, ওখানে বসার জন্য বলিনি, গরম জল কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। দেখেছ কিরম ভাবে বসেছে? চান করবে তো? তুমি চান করবে না মা? তুমি চান করবে না? করবে না? পছন্দ না চান করতে? দেখো মুখ ঘুরিয়ে নিচ্ছে। তাহলে দেখতে থাকো, চান করবে গুড্ডু আজকে।
আমার সোনা বাচ্চা চান করে আমাকে দেখলেই উঠে যাচ্ছে, দেখলেই উঠে যাচ্ছে, কারণ উনি ভয় পান, ভাবছেন আবার চান করাবো। গুড্ডু আর একবার চান করি, কেমন মজা লাগলো চান করে বল বন্ধুদের। দেখো কি সুন্দর, পুরো একদম ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে গেছিস যে। এ গুড্ডু দেখ, তোর বয়ফ্রেন্ড এবার ছুটে ছুটে আসবে তোর কাছে। ওই চুলকানি গেল না শ্যাম্পু মেখেও, চুলকানি গেল না? কিরে এদিকে আয়, বন্ধুদের দেখা, তোর সুন্দর মুখ দেখা। বল বন্ধুরা, আমি দেখো ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে গেছে কি, দেখো আমার চুলকানি এখনো যায়নি। এখানে নায়িকা ল্যাজ নাড়াচ্ছেন, উনি বেঁকে বেঁকে নায়ককে দেখাচ্ছেন, স্টাইল দেখাচ্ছেন, নায়ক দেখছে বসে বসে নায়িকা স্টাইল। ওমা এ কি নায়িকা, হ্যালো নায়িকা একটু তাকাও। ওমা সেই ঝুবড়ুটে নায়িকাটা, এই ও হাম্বো আর ভূতর পিছনে ছিল, এখন আবার তোর পিছনে এসছে। এই দেখো কোনো পাত্তাই দিল না। টুকটুকি তুমি ছারকার হয়ে গেলে, তোমার জীবনে ছারকার এসে গেল। হ্যাঁ টুকটুকি বলছে ওর জীবনে ছারকার এসে গেছে। দেখো আমার ধানি লঙ্কাটা শুয়ে আছে। এই টুকটুকি তোমার জীবনে কাশি চলে গেছে। হ্যাঁ দেখলে বন্ধুরা কি সুন্দর বলে আবার টুকটুকি কথা বলতে পারে তো, আবার শোনামে। হ্যাঁ শোনামে তুমি।
দেখছি হাম্বো আর জাম্বো দুজনে বসে আছে, ধ্যান করছে, কারণ ওদের সোনা পাখি উড়ে চলে গেছে খটাসের কাছে। আমার জঙ্গি, ও আমার জঙ্গি, জঙ্গি তুই যে এর সঙ্গে বসে আছিস এটাই আমি কোনোদিন স্বপ্নেও দেখিনি। দেখো বন্ধুরা, প্রেম ভেঙে গেলে এইভাবে
দেখতে হয়। যার সঙ্গে চিরকালের শত্রু তার পাশেই বসে ধ্যান করতে হয়। দেখেছো আমাদের জঙ্গি, তিনি এখন বসে বসে ধ্যান করছেন, ধ্যানে মগ্ন। গার্লফ্রেন্ড তো পালিয়ে গেছে। জঙ্গা, আহা কি মন খারাপ। সবাই মন খারাপের জন্য একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। আমার বুড়ো জঙ্গির গার্লফ্রেন্ড চলে গেছে, দুই বুড়ো জঙ্গি। এই যে ওমা, দুজনে দেখা হয়েছে, দেখো ঝগড়া হচ্ছে না। আহা, এই দৃশ্য কোনোদিন দেখিনি, ভাবিনি, চিন্তাও করিনি। কি সুন্দর পাশে নিয়ে বসে আছে। চলো বন্ধুরা দেখতে থাকো, পাখি উড়ে গেছে। যা খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আহা জঙ্গি, তোর জন্য আমারও কষ্ট হচ্ছে, মুখ দিয়ে ভাষা বেরোচ্ছে না।
জাগ্রত হয়ে গেছে জঙ্গি, এখন রূপে পরিণত হয়েছে। ওমা, ঠাকুমা এখানে বসে আছে কি জন্য? টেবিলে নেমে এসো মর্তে। দেখো তোমার ভাই বোনেরা ঘুরছে, দেখো কে উৎপাত করছে। কাচ্চু আর কাচ্চুর মা সব জায়গায় আছে, নাটের গুরু। এদিকে আসো, বাচ্চারা ওখানে কি করছে, গন্ডগোল পাকাচ্ছে কে?
কি সপ্তাহে সপ্তাহে নয়, ঘন্টায় ঘন্টায় কি গার্লফ্রেন্ড পাল্টায়? দেখো স্টেজে উঠে পড়েছে আমাদের গার্লফ্রেন্ড। দুই যুবক, বুড়ো যুবক বসে আছে গার্লফ্রেন্ডের দিকে মনোযোগ দিয়ে। এরম ভাবে যদি চিরজীবন বসে থাকতিস তাহলে ভালো লাগতো, তাহলে ঝগড়া অশান্তি বাড়িতে একটু কম হতো রে জঙ্গি, কানে ঢোকা। দেখো এনার শরীর খারাপ, তবুও বুড়ো বয়সে পাকা মোড়কটা গেল না। হ্যাঁ ওষুধ চলছে, প্রেমটা বন্ধ করো, ওষুধ তো খাওয়ার সময় মুটকি মেরে থাকো। দেখো তোমার গার্লফ্রেন্ড, বেশি তাকিও না, নিজের তো চোখে জয় বাংলা হয়েছে, ওদের চোখেও জয় বাংলা হবে। দেখো গার্লফ্রেন্ড কিরম ফুলুরি পাকিয়ে বসে আছে, কি সুন্দর। বলছে আয় আমি বসে আছি চেয়ারে, তোদের আমি নিচে বসিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, ও মা আমার সাথে গান করছে আমার প্রিয় মেয়ে টুকটুকি। বাহ, আর একটু জোরে করো মা, সবাই শুনুক তোমার বিখ্যাত গলা। ও তার চুলকে নিক আগে, তারপর গান করবে। আর দেখো গার্লফ্রেন্ড, কি সুন্দর গার্লফ্রেন্ড। আর বুড়ো বয়ফ্রেন্ড, বুড়ো বয়ফ্রেন্ড বসতে পারে না, এ তবু একটুখানি বসতে মানে বসে আছে, ইনি একবার ঝুঁকে পড়েছেন। দেখেছে বন্ধুরা? দেখো গার্লফ্রেন্ডকে দর্শন করছে আপনাদের সামনে। এখন গার্লফ্রেন্ড দর্শন হচ্ছে। দেখুন এদের তো প্রতিদিন গার্লফ্রেন্ড চেঞ্জ হয়, আর সে পুরনো ঝগড়ুটে গার্লফ্রেন্ডটা পালিয়ে গেছে। দেখো তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। দুই যুবকের কাণ্ড কারখানা, তেনারা এখন প্রেম করছেন বুড়ো বয়সে। প্রেমিকাটা তো ঠিক ছোট্ট মতন। সবাই এরম ঘিরে ওকে দাঁড়িয়ে আছো। হ্যাঁ, কি হলো? ও, উনি এখন একটু লেগ পিস খাচ্ছেন, আর বুড়ো পিসেরা দেখছে যে ঝেড়ে নেওয়া যায়। যাক, ও ঝেড়ে নিয়েছে, নিয়ে নিয়েছে, লালু নিয়ে নিয়েছে ঝেড়ে। দেখ, দেখো লালুর মুখে লেগ পিস, আর লালু ভুলুরা বসে বসে দর্শন করছে, উনি খাচ্ছেন। খেয়ে নিন বাবা, খেয়ে নিন, উনি তো হিংসুটে নাম্বার ওয়ান, তোমাদের দেবে না, তোমরা ওর খাওয়াটাই দেখো, দর্শন করো। ওই দেখো খেতে খেতে গোগো করে। হ্যাঁ, তুমি কি করতে যাচ্ছ মার কাছে? কচি খোকা দেখেছো আমাদের কচি খোকা এটা। এই মার পাশে বসেছে, মা দেবে ঢুসো। বাবা ঢুসো দিদি বসে আছে। দেখো বন্ধুরা, এই যে আমাদের ঢুসো দিদি চলে যাচ্ছে, বা পছন্দ নয় ওর নাম, দেখেছো? শেখো বুড়ো বয়সে কিভাবে প্রেম করতে হয় এই দুটো বুড়োর কাছে। দেখো বন্ধুরা, এক ঘন্টার ওপর হয়ে গেছে একইভাবে, উনি আর দাঁড়াতে পারেননি, বসে পড়েছেন। তাই জন্য দেখো গার্লফ্রেন্ড এক চোখ বন্ধ করে এক চোখ দিয়ে পিট পিট করে দেখছে বয়ফ্রেন্ডকে, সরি দুটো বয়ফ্রেন্ডকে দেখছে। দেখো দুটো বয়ফ্রেন্ড ডিস্টেন্সে বসে গার্লফ্রেন্ডকে দেখছে। গার্লফ্রেন্ড এখন বসে বসে নিদ্রায় চলে গেছে। দেখো চোখটা একটু মিটমিট ছিল, তাও আবার মিটমিট খুলে গেল। দেখ তোকে দেখছে, নজর না লাগ যায়। রোগা কাটপিস গার্লফ্রেন্ড বসে দেখো দেখছে দুই বুড়োকে। এই এক বুড়ো, এই জঙ্গি বুড়ো। জঙ্গি একটু সামনে আয়, তোকে মুখটা তো দেখাই যাচ্ছে না, পিছনটা ঘাপটি মেরে বসে আছিস কেন? আর গার্লফ্রেন্ড দেখো উনি এখন বসে ধ্যান করছেন, ধ্যানে মগ্ন আছে। বলছে বুড়ো বয়ফ্রেন্ড আমার লাগবে না, লাগবে না, লাগবে না গো, লাগবে না। কচি গার্লফ্রেন্ডের বুড়ো বয়ফ্রেন্ড দেখেছো? এদের কি সেদিন দেখালাম একটা অন্য গার্লফ্রেন্ড, আজকের আবার অন্য গার্লফ্রেন্ড। তোদের কি মিনিটে মিনিটে চেঞ্জ হয় গার্লফ্রেন্ড? এই যে আমার বাচ্চাদের মিনিটে মিনিটে চেঞ্জ হয়। তোমরা কি করছো বাবা জীবনরা? সবাই চুলকানিতে মত্ত আছে। চিকু দেখো উল্টে যাচ্ছে, এদিকে শুয়ে পড়েছে লম্বা ভাবে। ওমা সবাইকে ঠাস ঠাস করে চড় মারছে, মারতে মারতে ফেলে দিয়েছে। দেখো কি অবস্থা হলো। হঠাৎ এরকম দঙ্গল মেরে প্রেম ছেড়ে দিয়ে চলে এলে।
কি অবস্থা তোমাদের? হ্যাঁ চিকু, তুমি মারপিটে মগ্ন ছিলে, তুমি কি করে মারপিট থেকে এখানে চলে এলে? ও মা, আবার প্রেমের গার্লফ্রেন্ডও চলে গেছে, দেখ ফাঁকা চেয়ার, বুড়ো বয়ফ্রেন্ড একা ঘুরছে। আহারে, মঞ্চে উঠে পড়েছে বয়ফ্রেন্ডটা। দেখো মা, দুই ছিল আবার তিনে পরিণত হয়েছে, দেখো তিনও চলে গেল। বললো লাগবে না, তোরাই প্রেম কর, আমরা দেখি। দেখো এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে বসে আছে ঢিবি বেড়ে কামড়ি। দেখেছ, প্রেম করে যাচ্ছে। আমাদের বাড়ি প্রেম শেষ নেই, প্রতিদিনই বসন্ত। জঙ্গি বুড়ো হয়েছো, প্রেমটা বন্ধ করো, তুমি একটু খেলো খেলো, তা না শরীর তো গাপটা মেরে যাচ্ছে দিনে দিনে। একটু হাঁটা চলা করো, বয়স হচ্ছে, অনেক রোগ ধরবে। দেখেছো তোমার গার্লফ্রেন্ড কত রোগা স্লিম, তুমি কত মোটা, তোমাকে পছন্দ মনে হয় করবে না। তুমি ওর দিকে তাকিয়ে আছো কেন হঠাৎ? দেখেছো ও চুলকিনি হয়েছে, চুলকে যাচ্ছে। দ্বিতীয় তৃতীয় বয়ফ্রেন্ড আসছে। এত তোর বয়ফ্রেন্ড, চুমু খেও না। আমি একটা জিনিস এদের কাছে লক্ষ্য করলাম, যেদিন করে প্রেম করে সেদিন করে ঝগড়া হয় না, বাড়িতে শান্তপ্রিয়া হয়ে যায়। অশান্তিকারীরা একসাথেই প্রেম করে তো সেই জন্য। তো চলো বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে কোনো জায়গায়, তাহলে কোনো জায়গায় কোনো একটু লাইক করে দিও। আর এই দেখো তিন নম্বর চার নম্বর প্রেমিক আসছে। ওমা, দাদাকে দেখতে পেয়ে গেছে, এবার কি হবে? এই ও কিছু বলবে না, প্রেম করছে, চলে আয় চলে আয়। ও প্রেম করছে, কিছু করবে না, চলে আয় বাবা। ও দেখো দাদার ভয়তে আর নামতে পারলো না, আবার ওপরে চলে যাচ্ছে। দেখেছো জঙ্গি দাদা? এই জঙ্গি, জঙ্গি গার্লফ্রেন্ডের দিকে দেখছে, গার্লফ্রেন্ড এখন চুলকাচ্ছে। দেখো গার্লফ্রেন্ডের দিকে সামনে গিয়ে দেখলো, বলে চুলকাস না আমাকে দেখ। গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ডের চুলকানি আছে কেন? সকালবেলা আবার বাচ্চারা এখন খাবার টাইম, তো সবাই হুকোমুকো হয়ে গেছে। উনি প্রেম ছেড়ে চলে এসেছেন, সব এক জায়গায় বসে আছে। মা কানটা আবার এমন ব্যাঙের মতন করে আছে কেন? দেখো জঙ্গি সবার আগে লাইন দিয়েছে, কারণ খেয়ে দিয়ে উনি প্রেম করতে যাবেন আবার। এই যে কচিদা, বুড়োদা, সোনাদা সবই আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর সবাই আমার বাচ্চাদের একটু পাশে থেকো। টাটা।